হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। charging B D dot A I যে সাইটটা আছে, এই সাইটটা নিয়ে আজকে ইন ডিটেলস কিছু কথা বলবো। বাট এটা নিয়ে কথা বলার আগে আমি আমার গ্রুপটা আপনাদেরকে একটু চেক করে দেখাবো। যেমন দেখেন, আমার সত্যি বলতে আমি জানি না বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় টিম কি চার্জিং বিডিতে আমার কিনা আমি জানি না, তবে আমার ডাউনে প্রায় তিনশো প্লাস মেম্বার কাজ করতেছে। যাই হোক বললাম, এটা হচ্ছে আগের কথা, এখন না, এটা হচ্ছে আগে, আগেই তিনশো মেম্বারের মতো কাজ করছিল। তো দেখেন এখানে আমি তো ভিডিও দিছি অ্যান্ড এখানে আসার পর আমি কয়েকটা পোস্ট দিছি। এই জন্য আমি আপনাদেরকে বলি ভাই, কষ্ট করে হইলেও আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে কেন যুক্ত থাকতে বলি দেখেন, এখানে এই পোস্টগুলো একটু পড়বেন। আপনারা কি করবেন, আমার সাথে কাজ করার আগে আপনারা কি করবেন, জাস্ট আমি এই যে এখানে দেখেন, এখানে চার্জিং বিডি কিন্তু উপরে লিখে সার্চ করছি, আমি জাস্ট এটা একটু কেটে দিই, এই যে এখান থেকে কেটে দিই, কেটে দেওয়ার পরে এটা জাস্ট হালকা একটু কেটে দিই। ওকে দেখেন, এই যে আমার সাথে কাজ করবেন, আমার সাথে কাজ করার আগে যে এখানে একটা I button দেখতেছেন না, জাস্ট I বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ আইকন আছে, এই সার্চ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, আমি যে যে সাইটগুলো নিয়ে কাজ করি ওই ওই সাইটের নামটা এখানে সার্চ করবেন। যেমন এই যে চার্জিং বিডি, এটা সার্চ করলে আপনারা এখানে যত পোস্ট আছে সবগুলো পোস্ট দেখতে পারবেন এবং সবগুলো পোস্ট পড়লে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিপোজিট করতে হবে কিনা, সাইটটা কতটুকু নিরাপদ, কতদিন থাকবে, কিভাবে কাজ করবেন, এ টু জেড এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বাট এর আগে কিছু কথা বলবো, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। এখানে আমি একটা পোস্ট দিয়েছি চার্জিং bd AI, এই সাইটে সবাই প্রফিটে আছি, কাল থেকে সবাই প্রফিটে থাকবেন, সবাই প্রফিট নিয়ে সাইট থেকে সরে আসতে পারেন। এই অবধি শেয়ার করা আমার সাতটা সাইটের মধ্যে বা আমার রুলস মেনে যারা কাজ করছে শুধুমাত্র একটা সাইটে লস হয়েছে, আর ছয়টা সাইটে সবাই প্রফিটে ছিল। অ্যান্ড এখানে রিয়েক্ট আপনারা দেখতেছেন। এবং এই পোস্টটা আমি করছিলাম কত, জুন মাসের ছাব্বিশ তারিখে। হ্যাঁ, এই যে আপনারা যখন পোস্টটাকে এভাবে নাড়াচড়া করবেন, এই যে এই জায়গাটাতে খেয়াল করেন, এই জায়গাটাতে কিন্তু তারিখটা শো করবে, অর্থাৎ কত তারিখ পোস্টটা দিছি এই যে এখানে শো করতেছে। তো এখানে দেখেন আমি অলরেডি আপনাদেরকে এখান থেকে বের হয়ে আসতে বলছি এবং আপনাদেরকে এখানে ডিপোজিট করতে আমি নিষেধ করে দিয়েছি। উপরে আপনারা আরও পোস্ট আছে, এগুলো চেক করলে বুঝতে পারবেন। বাট স্টিল now আমি যদি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে নিষেধ করলেও আপনারা যদি আমার একটু বিনিয়োগ সেকশনটা দেখেন, জাস্ট এই যে এখানে বিনিয়োগ সেকশানে আসলে যদি দেখতে পারবেন, আমি হয়তো আপনাদেরকে নিষেধ করছি, কিন্তু আমি নিজেও কিন্তু এখানে বিনিয়োগ করে টাকাটা রাখছিলাম। দেখেন এখানে আমি চারশো টাকার এটা প্যাকেজটা কিন্তু এখনও রানিং চলতেছে, আর কালকে গেলে এটা পাঁচ দিন শেষ হবে। এর আগে দেখেন সাত দিনেরটা কালকে শেষ হয়েছে, কালকে না এর আগের দিন শেষ হয়েছে। হ্যাঁ, তো দেখেন আমি নিজেও কিন্তু বিনিয়োগ করে রাখছি। তো যাদেরকে আমি এখানে বিনিয়োগ করতে বলছিলাম, আমার ফার্স্ট ভিডিও এবং আমার দুইটা ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, ওই দুইটা ভিডিও আপনারা একটু দেখবেন। জাস্ট এতটুকু বলবো, ডেসক্রিপশান থেকে আপনারা দুইটা ভিডিও দেখবেন। আমি ফার্স্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এই প্যাকেজটা, এই প্যাকেজটা এবং এই প্যাকেজটা, মোটমাট তিনটা প্যাকেজে যত টাকা আসে মোটমাট নয়শো টাকা আসে। এই নয়শো টাকার প্যাকেজ তিনটা নিয়ে কাজ করবেন, এর নিচে যাওয়ার দরকার নাই। অর্থাৎ এই তিনটা প্যাকেজে যদি আপনি কাজ করেন তাহলে মোটমাট সাত দিন পরে আপনার দেখা গেছে প্রায় চারশো টাকার মতো প্রফিট হবে।
আমি এরপরে বলছিলাম আপনারা যে নয়শো টাকা ডিপোজিট করছেন ওইটা উইথড্র করে নেবেন, যে চারশো টাকা প্রফিট হয়েছে ওইখান থেকে চাইলে ওইটাও তুলে নিতে পারেন, না হলে ওইখান থেকে এই একশো টাকা এখানে ডিপোজিট করে আর তিনশো টাকা এখানে ডিপোজিট করে মোট চারশো টাকা দিয়ে আপনারা এই প্যাকেজগুলো আনলিমিটেড বাই করতে পারেন। অর্থাৎ আপনার আসল টাকাটা যেটা ইনভেস্ট করছেন ওইটা তুলে নেবেন, প্রফিট যেটা আছে ওইটা দিয়ে এখানে কাজ করবেন। এরকম একটা রুলস বা এরকম একটা ডিসিশন আমি আপনাদেরকে জানাই দিছিলাম। তো যারা এইভাবে কাজ করছেন আমি তো মনে করি যে তারা এখন প্রচুর পরিমাণে লাভে আছেন। বাট ইনস্ট্যান্ট একটা কথা বলি, কথাগুলো ভাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি এখানে কাজ করতে বলবো, সাইটটা কীরকম ওইগুলা নিয়ে কথা বলবো, বাট কিছু কথা বলবো, কথাগুলো শুনিয়েন মনোযোগ দিয়ে, এগুলো শুনলে আপনাদেরই উপকার হবে আমি মনে করি। ইনভেস্টের জগৎটা কেমন, আপনি যদি এখানে দশ হাজার বিশ হাজার টাকা ইনভেস্ট করে কাজ করেন, আমি বলবো যে আপনি ভাই বলদামির একটা চরম পর্যায়ে পৌঁছায় গেছেন, আর বলদের জগতে আমি বলবো যে আপনাকে স্বাগতম। অর্থাৎ ইনভেস্টের সিস্টেমটা হচ্ছে আপনি এমন একটা অ্যামাউন্টে ডিপোজিট করবেন, বাই চান্স সাইটটা যদি খুব দ্রুত স্ক্যাম করে যাতে আপনার অনেক বেশি ক্ষতি না হয়। এই সাইটটা খুব ভালো, কারণ এই সাইটের অ্যাপস প্লে স্টোর আছে এবং তাদের আর্নিং সোর্স বলেন সব কিছু ইন ডিটেলস সব কিছু আমি বলবো ভালো। এটা অবশ্যই ভালো, কারণ আমার মেম্বাররা এখান থেকে প্রফিট করে নিয়েছে, আমি ভালো কেন বলবো না? আর এটা তো আমি আজকে শেয়ার করিনি, এটা আমি শেয়ার করছি আজকে প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে। সো সবাই খুব ভালো এবং স্মার্ট একটা অ্যামাউন্ট অলরেডি প্রফিটে আছে। তো এখন আমি আপনাদেরকে কেন টাকা বেশির কথা বলছি, আসেন। অনেক টাকা ডিপোজিট করা একটা বোকামি। আপনি যেখানেই কাজ করেন অনেক টাকা ডিপোজিট করবেন মানে একটা বোকামি করছেন। কেন বলছি এই কথাটা? ইনভেস্ট রিস্ক, এখানে আপনি রিস্ক নিয়ে কাজ করতে হবে। কখনো ইনভেস্ট থেকে আপনি ভালো কিছু পাবেন, আবার কখনো হয়তো খারাপ কিছু পাবেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা অনেকে আছেন না দশ হাজার টাকা বিশ হাজার টাকা ডিপোজিট করেন, আরও অনেক বেশি এক লাখ টাকা দুই লাখ টাকা, এদের মতো বোকা আমি মনে করি পৃথিবীতে আর কেউ নাই। ভাই ইনভেস্টের জগতে আমি আপনাদেরকে বলবো পাঁচ হাজার টাকা ইনভেস্ট করাটাও বলতে গেলে হাইয়েস্ট। আমার ক্ষেত্র অনুযায়ী আমি বলবো পাঁচ হাজার টাকাও যদি কেউ ডিপোজিট করেন, এটা মানে আপনি অনেক বেশি ডিপোজিট করে ফেলছেন, আমি এতটুকু বলবো আপনাদেরকে। সত্যি বলতে যেটা আমি বলবো অনেক বেশি, কারণ ইনভেস্টের জগৎটা হচ্ছে কীরকম, আপনি আপনার চা নাস্তা খরচের জন্য ইনভেস্ট করেন, আমি বলবো ভালো। যেমন আপনি ইনভেস্ট করতে পারেন পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা, এইটাই বলবো, এর বেশি না, পাঁচ হাজার টাকা হাইয়েস্ট বলবো। এটা আমার, আমার প্রেক্ষিতে আমি বলবো এটা অনেক বেশি। যাই হোক, তবু আপনি হয়তো দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনভেস্ট করেন, অর্থাৎ এমন একটা ইনভেস্ট করেন যেটা খুব দ্রুত চলে গেল যাতে আপনার ক্ষতি না হয়। আপনি ইনভেস্টের টাকা দিয়ে আপনি চা নাস্তার খরচ চালাতে পারবেন। আপনি যদি মনে করেন ভাই অনলাইন জগতে ইনভেস্ট করে আমি আমার ফ্যামিলি আমার পারিবারিক দায়িত্ব বহন করব, তাহলে আমি বলবো আপনি সত্যি ভাই বোকার স্বর্গে বসবাস করছেন। এটার চাইতে বোকামি পৃথিবীতে আর কিছু নাই। হয়তো ভালো কিছু পাবেন, বাট কোনো না কোনো এক সময় এসে নিঃস্ব হবেন, এটা ভালোভাবে মনে রাখেন। অর্থাৎ আপনি ইনভেস্ট করবেন এমন একটা অ্যামাউন্ট যেটা দিয়ে অন্তত যেটার প্রফিট দিয়ে আপনার চা নাস্তা বা আপনার পকেট খরচটা চলে, এরকম একটা চিন্তাধারা করে মূলত ইনভেস্ট করবেন। তো যাই হোক, চার্জিং বিডি নিয়ে কথা বলি, charging BD dot AI. এখানে আপনারা যদি এখন ডিপোজিট করতে চান, আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো আপনারা একশো টাকা এবং তিনশো টাকা এই দুইটা প্যাকেজ নিয়ে কাজ করবেন।
এর চাইতে বেশি কেউ করবেন না। এবং এই দুইটা প্যাকেজ নিয়ে কাজ করার পরে আপনাদের যে প্রফিটটা থাকবে ওইটা দিয়ে জাস্ট আপনারা এই প্যাকেজটা আনলিমিটেড বাই করেন, যতবার ম্যাচ শেষ হবে ততবার বাই করেন, এটা আপনাদের জন্য ভালো হবে। বাট আমি আপনাদেরকে স্টিল now যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যদি এখন কেউ ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনারা একশো টাকা তিনশো টাকা এই প্যাকেজগুলো বাই করেন, এবং যদি আপনাদের খুব বেশি প্রয়োজন হয় আপনারা পাঁচশো টাকার প্যাকেজটাও এখনও বাই করতে পারেন। তবে এই রুট দিয়ে কেউ যাবেন না, অর্থাৎ সাত দিন পরে আপনারা কী করবেন, আপনাদের যে প্রফিটটা আছে অর্থাৎ আপনাদের যে নশো টাকা ডিপোজিট করছেন ওইটা ইনস্ট্যান্ট তুলে নেবেন সাত দিন পরে, অথবা পাঁচ দিন পরেও তুলে নেবেন। যদি পাঁচ দিনেরটা করেন, আমি পাঁচ দিন পর্যন্ত বলবো পাঁচ দিন পরে তুলে নেবেন, অথবা একশো টাকায় ডিপোজিট করে তিন দিন পরে তো আর একশো টাকা তুলতে পারবেন না। যাই হোক একশো টাকা তুলতে পারবেন, বাট পরে আর যেটা আছে ওইটা আর দিয়ে কাজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো যদি খুব বেশি প্রয়োজন মনে করেন তাহলে সাত দিনেরটা নিতে পারেন, সাইটটা ভালো আছে। তবে আমি এখন আর আপনাদেরকে ওইভাবে আগের মতো বলবো না যে ভাই এখন ডিপোজিট করেন সাত দিন পরে তুলে নেবেন এরপরে প্রফিট দিয়ে কাজ করবেন। তবে হ্যাঁ, আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন, সাইটটা যেহেতু ভালো আছে মোটামুটি আমরা সাত দিনের আরও একটা রিস্ক নিতে পারি। এই মুহূর্তে দাঁড়ায় আমি এখনও বলতে পারি যে সাত দিনের একটা রিস্ক নিলে নিতে পারেন, তবে সাত দিনের চাইতে পাঁচ দিনেরটা নেন, অথবা তিন দিনেরটা নিলে আরও ভালো, পাঁচ দিনেরটা নিলে ভালো, সাত দিনেরটা নিলে একটু রিস্ক হয়তো বা থাকতে পারে। তবে সাত দিনে রিস্ক অবশ্যই আছে, ইনভেস্ট মানে রিস্ক। আপনি তিন দিন নেন, পাঁচ দিন নেন, সাত দিন নেন, দশ দিন নেন, যেটাই নেন রিস্ক অবশ্যই আছে। তবে আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো সাত দিনেরটা নিলেও নেন, এই অর্থাৎ এই তিনটা প্যাকেজ একসাথে নিলে নেন, নিতে পারেন, সমস্যা নাই। তবে রিস্ক নিতে তো অবশ্যই হবে, এবং তিন দিন পরে সরি সাত দিন পরে যেটা থেকে যে চারশো টাকার মতো প্রফিট হবে ওইটা দিয়ে আপনারা এই দুইটা প্যাকেজ যত খুশি ততবার নেন, এটা আপনাদের জন্য সবচেয়ে বেশি বেটার হবে। ওকে, তাহলে হচ্ছে কি আপনি সাত দিন পরে আপনার আসল টাকাটা তুলে নিলেন অ্যান্ড যেটা আছে ওইটা প্রফিট। তো এখানে আমি আমার আগের ভিডিওটা যদিও দিই, ওইখান থেকে তো আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, ডিপোজিট করবেন, সকল প্রসেসিং বুঝতে পারবেন। বাট এখানে ডিপোজিটের ক্ষেত্রে ওরা একটা আলাদা ব্যাপার আনছে, কারণ আগে আমরা এখানে সেন্ড মানি করতাম, হ্যাঁ, আগে আমরা যেটা করতাম সেটা হচ্ছে সেন্ড মানি, বাট এখন যদি আপনি এখানে ডিপোজিট করতে আসেন তাহলে দেখতে পারবেন যখন আমরা আমার অপশানে এসে জমার উপরে ক্লিক করে দিব, এই যে উপরে জমা আছে জমাতে ক্লিক করবো। আরেকটা কথা বলেনি, আপনারা কী করবেন, আমার এই ভিডিওর পিন কমেন্টে সাইট লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কি হয়েছে, আপনারা ডিরেক্ট আমার টেলিগ্রামে চলে যাবেন। ওইখানে আমি দুইটা ভিডিও সুন্দরভাবে টেলিগ্রাম পোস্টে দিয়ে দিব, আপনারা জাস্ট ওই পোস্ট থেকে অবশ্যই ফার্স্ট ভিডিও অ্যান্ড সেকেন্ড ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন। তো দেখেন এখানে আমি যখন জমার উপরে ক্লিক করব, জমার উপরে ক্লিক করার পর দেখবেন আমাদের সামনে আরেকটা ইন্টারফেস আসবে। আমি সুন্দরভাবে দেখিয়ে দিতেছি, দেখেন আপনারা ভালোভাবে বুঝেন। এখানে হচ্ছে ওয়ান পে এবং উইন পে যেটা আছে আপনাদের ইচ্ছা, এটা আপনারা নিজেরাই সিলেক্ট করতে পারেন। আর এখানে বিকাশ নগদ যেটা আছে এটা থাকুক, ওইটা নিয়ে ডাজেন্ট ম্যাটার। বাট এই যে এখানে দেখতেছেন পরিমাণ লিখুন, এখানে হচ্ছে আপনি যে টাকাটা ডিপোজিট করেন। আসেন এখানে আরেকটা কথা বলি, আপনারা দেখতে পারবেন আমি কিন্তু প্যাকেজ দেখাচ্ছি কয়টা, একটা হচ্ছে একশো টাকার প্যাকেজ, আরেকটা হচ্ছে তিনশো টাকার প্যাকেজ। এখানে আমি একটা কথা বলি, সাপোজ আপনি দুশো টাকা ডিপোজিট করে ফেলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একশো টাকা দিয়ে একবারই প্যাকেজ কিনতে পারবেন এবং আপনার ডিপোজিট কিন্তু একশো টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে রয়ে গেছে। যখন আপনি উইথড্র করতে যাবেন তখন তারা আবার আপনাকে তখন রিচার্জ করতে বলবে। অর্থাৎ আপনি যদি একশো টাকার প্যাকেজ নেন তাহলে একশো টাকায় ডিপোজিট করবেন, ভুলও এর চাইতে বেশি করবেন না। যদি তিনশো টাকার প্যাকেজ নেন তাহলে তিনশো টাকা করবেন। যদি মনে হয় যে তিনশো টাকা এবং একশো টাকা দুইটা প্যাকেজ নেবেন তাহলে একসাথে চারশো টাকা ডিপোজিট করেন, চারশো টাকা ডিপোজিট করে একশো টাকার প্যাকেজ নেবেন, তিনশো টাকার প্যাকেজ নেবেন।
আবারও বলতেছি, ব্যাপারটা বুঝিয়েন। আপনি যদি বাইসেন্স দুশো টাকা ডিপোজিট করেন, তাহলে দেখা গেছে আপনি একশো টাকা দিয়ে একটা প্যাকেজ নিছেন, তাহলে আপনার ডিপোজিটকৃত কিন্তু আরও একশো টাকা আপনার অ্যাকাউন্টে রয়ে গেছে। তখন তারা কি করবে, উইথড্র করার জন্য আপনাকে যখন যাবেন তখন তারা বলবে আবার রিচার্জ করতে। শুধুমাত্র যখন আপনারা অতিরিক্ত টাকা ডিপোজিট করে ফেলবেন তাদেরকেই বলবে রিচার্জ করতে, এবং তখন আপনাকে কত টাকা রিচার্জ করতে হবে জানেন? আরও দুশো টাকা রিচার্জ করতে হবে, কারণ আরও দুশো টাকা এবং আপনার অ্যাকাউন্টে থাকে একশো টাকা, মোটমাট হয়েছে কত তিনশো টাকা। তখন ওই তিনশো টাকা দিয়ে আপনারা তিনশো টাকার প্যাকেজটা নিতে হবে। সেম অ্যাজ আপনি দেখা গেছে দুইশো পঞ্চাশ টাকা ডিপোজিট করে ফেলেছেন, তখন কি করবেন আপনি ওই যে একশো টাকা দিয়ে একটা প্যাকেজ নিলেন, তাহলে আপনার অ্যাকাউন্টে একশো পঞ্চাশ টাকা আছে, তাহলে একশো পঞ্চাশ টাকার সাথে আরও একশো পঞ্চাশ টাকা ডিপোজিট করে আপনাকে তিনশো টাকার প্যাকেজটা নিতে হবে। বাট বাইসেন্স আপনি দেখা গেছে চারশো টাকা একসাথে ডিপোজিট করে ফেলেছেন, তাহলে এখন আপনার কাজ কি, একশো টাকা দিয়ে একটা প্যাকেজ নিলেন, তিনশো টাকা দিয়ে একটা প্যাকেজ নিলেন, কাজ শেষ। বাট আপনি ভুলবশত দেখা গেছে পাঁচশো টাকা ডিপোজিট করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, হয়তো পাঁচশো টাকার প্যাকেজটা নিতে হবে, আর না হলে আপনি যদি একশো টাকা এবং তিনশো টাকার প্যাকেজ নেন তাহলে আপনার অ্যাকাউন্টে কিন্তু আরও পাঁচশো টাকা রয়ে গেছে। তখন আপনাকে কি করতে হবে, ওই যে তিন নাম্বার প্যাকেজটা নিতে হবে, যেটার দাম মেবি কত সাতশো টাকা। তখন আপনাকে ওই যে একশো টাকার সাথে আরও ছয়শো টাকা ডিপোজিট করতে হবে। এই জন্য বলতেছি আপনারা অনেকে উইথড্র করতে গেলে বলেন যে ভাই রিচার্জ করতে বলতেছে, আপনাদের জাস্ট এই ভুলের কারণে তারা আবার আপনাকে রিচার্জ করতে বলতেছে। যাই হোক, এখন আসেন এখানে আমরা অ্যামাউন্টটা লিখবো। অ্যামাউন্ট কত লিখবো, আমি সাপোজ একশো টাকা লিখে দিলাম। আপনারা জাস্ট আমার আগের ভিডিওটা পিন কমেন্টে পেয়ে যাবেন, সাইট লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবেন। I mean pin কমেন্টে আমি সাইট লিঙ্ক, ভিডিও লিঙ্ক সব কিছু লিখে একটা লিঙ্কে দিয়ে দিব। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে ডিরেক্ট আমার টেলিগ্রামে নিয়ে যাবো। ওইখান থেকে আপনারা first video and to end video দুইটাই দেখতে পারবেন, দুইটাই দেখে নেবেন এবং সাইট লিঙ্কও দেখতে পারবেন। যদি বেটার মনে হয় আমার রেফার লিঙ্কে কাজ করতে পারেন। এবং আমি এতটুকু বলবো, আমার সাথে যদি কাজ করেন আমার গ্রুপটাতে ভাই জয়েন থাকেন। তো যাই হোক, এখানে রিচার্জ নিশ্চিত করুন একটা অপশান দেখতেছি, জাস্ট এইটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস এসেছে। অ্যান্ড আমরা এখানে যে পেমেন্ট নিশ্চিত করুন এই জায়গাটাতে ক্লিক করে বিকাশ নগরটা সিলেক্ট করে পেমেন্টে যান উপরে ক্লিক করে দিব। কারণ আগে আমরা যেটা দেখছিলাম, দেখেন এখানে কিন্তু তারা বলে দিচ্ছে, আচ্ছা যাই হোক, এখানে কিন্তু তারা সেন্ড মানির কথা বলতেছে, সেন্ড মানি, সেন্ড মানির কথাটা এখানে বলতেছে। আমি কিছুদিন আগে দেখছিলাম মেবি এখানে তারা ক্যাশ আউটের কথা বলছিল, বাট এখন দেখতেছি এখানে আবার সেন্ড মানি অপশন নিয়ে আসছে। আচ্ছা, যদি ক্যাশ আউট হয় উপরে লেখা থাকবে, আর সেন্ড মানি হইলেও কিন্তু এরকম লেখা থাকবে। তো আপনারা অবশ্যই সেন্ড মানি বা ক্যাশ আউট যেটাই লেখা থাকে ওইটাই করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো আমরা যদি উইনফেতে ক্লিক করি, জাস্ট একটু ওয়েট করেন, তো উইনফেতে ক্লিক করলে মেবি হয়তো ক্যাশ আউট দেখাচ্ছিল, আমি আসলে ভুলে গেছি, কারণ আমি এর আগে যখন করছিলাম, ও আচ্ছা আচ্ছা উইনফেতে হচ্ছে ক্যাশ আউট আর ওইটা হচ্ছে সেন্ড মানি। ওকে ওকে, এই যে দেখেন এখানে কিন্তু ক্যাশ আউট তারা লিখে দিচ্ছে। তো আপনারা ক্যাশ আউটটাই করেন, কারণ ক্যাশ আউটটা করলে ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আর সেন্ড মানিটা আপাতত না করাটাই বেটার হবে, কারণ সেন্ড মানিটা যেহেতু অলরেডি এখান থেকে একবার সরাই নেওয়ার চিন্তাধারা করছে, তার মানে ওইটা না করাটাই বেটার হবে। যাই হোক, আশা করি আপনারা সকল কিছু বুঝেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনকাম আনলক চ্যানেলের পাশে থাকবেন। ইনকাম আনলক চ্যানেল সবসময় আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম।